আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের শপে চলে আসলাম ইউজ ফোন দেখানোর জন্য। আপনাদের কাছে সকল ধরনের ইউজ ফোনই পাওয়া যায় না?
জি।
নিউ ফোনও তো পাওয়া যায়?
জি।
আচ্ছা, তাহলে আজকে কি কি দেখাবেন? আর প্রাইসটা তো একদম আশা করা যায় বগুড়ার মধ্যে ভালো একটা প্রাইস দর্শক পাবে।
জি।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। কোন ফোন থেকে শুরু করবেন?
সবার আগে আইফোন থেকে শুরু করি। আমার কাছে আইফোন 7 আছে, 89 ব্যাটারি হেলথ, 32 জিবি।
এটা কি ওয়াটার প্রুফ আছে?
জি, অথেন্টিক ডিভাইস, ওয়াটারপ্রুফ আছে, আমি চেক করে দেবো আপনাকে।
এটা প্রাইস কত পড়বে?
9500 টাকা।
9500।
জি।
এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
আমরা 3 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
3 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে পুরোই চেঞ্জ?
চেঞ্জ, জি।
আচ্ছা, এটা অনলি ডিভাইস?
জি।
আচ্ছা, এরপরে দেখবো আমরা
এরপরে দেখাবো পিক্সেল 6।
Pixel 6।
Authentic device.
এটা কত কত?
6/128।
এটা মডেল কত?
পিক্সেল 6।
একটু ক্যামেরাটা একটু দেখাবেন। পিক্সেল হচ্ছে ক্যামেরার রাজা, আপনারা সবাই জানেন। যারা ছবি ভিডিও পছন্দ করেন তারাই যে দেখেন ক্যামেরার বস পিক্সেল। এটা প্রাইস কত আসবে?
এটা আপনার প্রাইস আজকে অফার প্রাইস হবে আপনার জন্য 24,500 টাকা।
24,500 টাকা, মানে 24,000 হলে দেওয়া যাবে আশা করা যায়।
জি। জি।
500 টাকা ডিসকাউন্ট, আপনারা চলে আসেন।
জি।
এরপর দেখবো আমরা হচ্ছে Pixel 7-এ।
পিক্সেল 7a।
এটা কি কালার বলে এটাকে?
Sky blue.
Sky blue, খুবই চমৎকার কালার। আর এটা কিন্তু একদম নতুনের মতো ফোন। এগুলো কি অনলি ডিভাইস না?
জি, অনলি ডিভাইস।
একদম মারাত্মক ক্যামেরা, পিক্সেল মানে ক্যামেরার বস।
এটার প্রাইস হচ্ছে 26,500 টাকা।
26,500। এটার র্যাম রম কত জিবি?
6/128।
6/128।
জি।
এরপরে দেখবো আমরা
Civi 1S, Xiaomi Civi 1S, Snapdragon 875 maybe মনে হয়।
এটা কত জিবি, কত জিবি আছে?
8/128, আর একটা আছে 8/256।
এটার প্রাইস কত আসবে?
এর প্রাইস আসবে 19,500 টাকা।
19,500 টাকা।
জি।
এরপরে দেখবো আমরা এটা কি ফোন? এটা
এটা সিভি 1S, এটাও, এটা 8/256।
8/256। এটা কিন্তু মারাত্মক কালার, অসাধারণ।
জি।
এটার কত জিবি র্যাম রম কি আছে এটাতে?
এটা 8/256।
এটা একদম নতুনের মতো।
জি।
এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে আপনার 20,500 টাকা।
20,500।
হ্যাঁ, তারপরে Xiaomi আরেকটা মডেল আছে, Xiaomi Civi 2।
এরপরে দেখবো আমরা হচ্ছে Civi 2,
এটা ক্যামেরাটা অস্থির, দেখতে পারেন।
অসাধারণ অসাধারণ। এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে 22,500 টাকা।
22,500 টাকা।
জি।
তারপরে কি দেখবো আমরা?
Oppo Reno 7 Pro।
আচ্ছা, Oppo Reno 7 Pro।
আর
একদম নতুনের মতো কিন্তু, কোনো দাগ টাগ বা কোনো প্রবলেম নাই।
জি, কিছুই নেই, অথেন্টিক না।
এটা খোলাও পড়েনি। এটা প্রাইস কত আসবে?
এটা আপনার প্রাইস হবে 18,500 টাকা।
8,500, 18,500।
18,500। জি।
এরপরে এই যে স্যামসাংয়ের এটা কি,
স্যামসাংয়ের S22 pink colour দেখতে পারেন,
এটা কত জিবি কত জিবি ভেরিয়েন্ট, প্রাইস কত আসবে?
8/128। আপনার প্রাইস আসবে 32,500 টাকা।
32,500 টাকা।
জি।
এরপরে দেখবো আমরা হচ্ছে সবার পছন্দের আইফোন।
আইফোন 12,
এটা কত মডেল, কত জিবি ভেরিয়েন্ট এটা,
আইফোন 12 128 GB variant,
battery health কত আছে, প্রাইস কত আসবে?
তার ব্যাটারি হেলথ 91। এটা প্রাইস আসবে অনলি 36,500 টাকা।
36,500। এটা কি ওয়াটারপ্রুফ আছে?
জি, অথেন্টিক।
আচ্ছা, এর কম দামের কোনো ডিভাইস আছে কি একদম কম দামের?
কম দামে আমার কাছে হবে এটা
এটা কি কি ফোন,
ওয়ালটনের X20,
price কত আসবে?
এটা আপনার প্রাইস অনলি আসবে 11,500 টাকা।
11,500 টাকা। এটা র্যাম রোম কত আছে?
6/128, 8/128।
8/128, 11,500 টাকা।
জি। আর Oppo A3X হবে 4/64, 11,000 টাকা।
4/64, 11,000 টাকা। যে কোনো ফোন আপনাদের কাছে আসলেই পাবে নাকি?
জি জি।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের ফোন লাগবে সরাসরি চলে আসবেন পুলিশ প্লাজার 6তলায় নিউ বগুড়া গ্যাজেটসে। এবং এদের আরেকটা শোরুম আছে, সেটা হচ্ছে TMSS mobile মার্কেটের দোতলায়। যে কোনো শোরুমে গেলেই যে কোনো ফোন পেয়ে যাবেন। এছাড়া আপনারা কন্ট্যাক্ট করতে বা আপডেট পেতে পেজটি ফলো করতে পারেন। নিউ বগুড়া গ্যাজেটসের পেজ আছে, যে কোনো ধরনের ফোন কিনতে আপনারা এখানে চলে আসতে পারেন।